ফরজ। যদি আপনি যাকাত না দেন তাহলে কি হবে? যদি আপনি যাকাত না দেন, শরীয়তের যদি ক্ষমতা থাকে, নেতার যদি ক্ষমতা থাকে, তাহলে আপনাকে পিটিয়ে যাকাত নিয়ে নেবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, উস্তুখলিফা আবু বাকরিন, তখন আবু বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচন করা হলো। ওয়া কাফারা মান কাফারা মিনাল আরব, ওই সময়তে অনেকেই কাফের হয়ে গেল। ওরা বলছে সালাত আদায় করব, যাকাত দেব না, সালাত আদায় করব, যাকাত দেব না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আবু বকর সিদ্দিককে, কাইফা তুকাতিলুন নাস, আজকে মানুষের সাথে লড়াই করবেন কিভাবে? যারা বলছে যাকাত দেব না তারা সালাত আদায় করে, আর যারা সালাত আদায় করে তাদেরকে মারা যাবে না। আজকে যারা বলছে যে সালাত আদায় করব যাকাত দেব না, আপনি তাদের তাদেরকে মারবেন কি করে? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন কি, আনতা জাব্বার ফিল মুশরিক কাওয়ার ফিল ইসলাম, যেই দিন আপনি মুশরিক ছিলেন সেদিন আপনি বীর পুরুষ ছিলেন, আজকে মুসলমান হয়েছেন, কাপুরুষ হয়েছেন, এইভাবে কথা বলেন কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমারের মতো মানুষকে কাপুরুষ বলছেন। বলেন কি আপনি? বলেন কি আপনি? যেদিন আপনি মুশরিক ছিলেন সেদিন আপনি বীর পুরুষ ছিলেন, আজকে আপনি মুসলমান হয়েছেন, কাপুরুষের মতো কথা বলেন কেন? শোনেন, আমি আবু বকর সিদ্দিক বলছি, ওয়াল্লাহি লাউকাতিলু মান ফাররাকা বাইনা সালাতা যাকাতে ফাইনা যাকাতা হাক্কুল মালে, আল্লাহর কসম আমি যুদ্ধ চালিয়ে যাব যারা সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করবে, সালাত আদায় করবে যাকাত দেবে না, তাদের সাথে আমার যুদ্ধ চলবে, মারবো না হয় মরবো। আল্লাহর কসম, আমি আবু বকর সিদ্দিক আল্লাহর কসম করে বলছি, যারা সালাত আদায় করবে যাকাত দেবে না, তাদের সাথে আমার যুদ্ধ চলবে, মারবো না হয় মরবো। শুধু তাই নয়, আরো শুনে রাখুন, ওয়াল্লাহে আল্লাহর কসম, ওয়াল্লাহে আল্লাহর কসম, আমি আবু বকর সিদ্দিক বলছি আল্লাহর কসম, লাউ মানাউনি আনাকান কান ইয়াদ্দুনা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা কাতালতুম লা মানেহা, যারা রাসূলের যুগে যাকাত দিত, গরু দিতে এসে গরুও দিয়েছে, রশিও দিয়েছে, ধান ওসর দিতে এসে ধানও দিয়েছে, বস্তাও দিয়েছে। আমি আবু বকর সিদ্দিক বলছি, আমার যুগে এসে যদি গরু দেয় রশি না দেয়, ধান দেয় বস্তা না দেয়, ধান তো দূরের কথা, গরু তো দূরের কথা, রশি এবং বস্তার জন্য যুদ্ধ চালিয়ে যাব, মারবো না হয় মরবো, পিটিয়ে রশি আদায় করব, পিটিয়ে। বলেন কি আপনি? কাপুরুষের মতো কথা বলেন কেন? দেখেছেন, ইনি হচ্ছেন আবু বকর সিদ্দিক, যার একটা কথা কিয়ামত হয়ে গেল, নড়ানো যায় না।
যার কথা উনিশ বিশ হয় না। আবু বকর সিদ্দিকের ঈমান মানুষ বুঝে না, ইনি ব্যতিক্রম মানুষ দুনিয়াতে। উমর রাদিয়াল্লাহু তাআলা যত ইমানদার মানুষ হোক না কেন, উমারের নামটা মানুষ নিলে অন্তর কাঁপে। উমার নামটা যদি মানুষ নিত ওই সময়ে তো অন্তর কেঁপে উঠতো ভয়ে। উমার মানে ভিন্ন ব্যাপার, শয়তান রাস্তায় হাঁটতো না, ও তো একাধিক দিন বলেছে। এরপরেও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তার চেয়ে ভিন্ন। অত্র বিবরণে বোঝা গেল, যদি আপনি আর আমি যাকাত না দিই, আর যদি ইসলামের ক্ষমতা থাকে, তাহলে হাতে রশি দিয়ে খুঁটির সাথে বেঁধে পিটিয়ে যাকাত আদায় করে নেবে, সেটা জায়েজ। নিজেও দিলেন না, পিটিয়েও নেওয়া হলো না, তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইহমা আলাইহা ফিনারে জাহান্নামা ফাতুকুয়া বিহা জেবাহুহুম ওয়া জুনুনুহুম ওয়া জুহুরুহুম। আপনি যে জিনিসের যাকাত দিচ্ছেন না, সেই জিনিসকে বিচারের মাঠে একটা লাঠি বানানো হবে, লাঠি তৈরি করে জাহান্নামের আগুনে গরম করা হবে। জাহান্নামের আগুনে গরম করে পার্শ্বদেশে, পিঠে, কপালে দাগ দেওয়া হবে। ফেরেশতারা দাগ দিবেন, ছ্যাঁক দিবেন, দাগ দিবেন। আর দাগ দেওয়ার সময়তে বলবেন, কেমন লাগে, কেমন লাগে? এইখানে একটা কথা, আচ্ছা ফেরেশতা এভাবে বলবেন কেন? যার পিঠে কপালে দাগ দেওয়া হচ্ছে এটাই তো অনেক কঠিন, আবার মুখে বলবেন কেন? এই বোকা মানুষগুলিকে অপমান করার জন্য, এই বোকা মানুষগুলিকে অপমান করার জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই অর্থ সম্পদের যাকাত দেওয়া হবে না, এইটাকে সাপ বানানো হবে। তা আবার তার থাকবে দুইটা মুখ, এটাও কোহালা অনকেহি, সেটা তার কাঁধে জড়িয়ে দেওয়া হবে। ওয়ায়েখ জবে লাহাজা মাতাইহে, কাঁধে জড়ানো অবস্থায় মুখের দুই দিককে ছবল মেরে ধরবে, ধরে বলবে, আনা মালক আনা কানুজক, আমি হচ্ছি সেই সম্পদ যার ওসর বের করা হয়নি, আমি হচ্ছে সেই টাকা যেই টাকার জাকাত দেওয়া হয়নি। আচ্ছা, সাপে ছবল মারবে এটাই তো অনেক, আবার সাপে কথা বলবে কেন? তাকে অপমান করার জন্য। ফেরেশতারা বলবেন কেমন লাগে, এটা অপমান করার জন্য। সাপে বলবে যে আমি হচ্ছি ওই সম্পদ যার জাকাত দেওয়া হয়নি, এটা অপমান করার জন্য। সম্মানিত দিনী ভাই, যেটা আপনাকে আমি বলতে চাচ্ছি, এত কঠিন অবস্থা কেন? এটা হচ্ছে আর একজনের হক আপনি যেন না খান এই জন্য।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিচার মাঠে এটা সাপ হয়ে যাবে, সাপ হয়ে গিয়ে আপনাকে ধাওয়া করে ছুটবে, আর আপনি পালাতে থাকবেন, পালাতে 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 যখন আপনার দৌড়ের শেষ, তখন আপনি উল্টা ঘুরে দাঁড়াবেন। এটা মানুষের গতি, সব প্রাণীরই গতি। শেষ সীমায় উল্টে দাঁড়ায়, উল্টে দাঁড়িয়ে আপনি হাত দিয়ে নিজেকে ঠেকাবেন। প্রত্যেকটা মানুষ হাত দিয়ে নিজেকে বাঁচাতে চায়। রিক্সার সাথে ধাক্কা লাগলে হাতটা আগে দিয়ে দেয়, এটা স্বাভাবিক গতি। গাড়ির সাথে ধাক্কা লাগলে হাতটা আগে দিয়ে দেয়, এটা স্বাভাবিক গতি। যখন শেষ দৌড় তখন ঘুরে দাঁড়াবে আর হাত দিয়ে ঠেকাতে যাবে, দুটাই হাত সাপের মুখের ভিতরে ঢুকে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা হচ্ছে যাকাতের অবস্থা। সম্মানিত দিনী ভাই, যাকাত দিবেন এই ব্যাপারে খুব সোচ্চার থাকবেন। আপনাকে আমি বলেছি যে নিম্ন শ্রেণীর মানুষ মানুষের হক খায়, আপনি বড় লোকের ছেলে বড় লোক, আপনি গরিব মানুষের হক খাবেন কেন? আপনার বাড়িতে ওটা আছে, ওটা তো আর একজনের জিনিস, আপনি ওটা খান কেন? ওটা আপনি দিতে দেরি করেন কেন? আপনার মন মানসিকতা এত ছোট, এত ঘৃণিত কেন? আপনাকে এই বিষয়ে সতর্ক করে বলেছি, গমা সাপ বিছানে থাকতে পারে, গোখরা সাপ বিছানে থাকতে পারে, থাকলে আপনাকে দংশন করবে এই কথা নয়, ভাগ্যে থাকলে দংশন করবে, তাছাড়া সাপ দংশন করবে না।